এবার শাকিব খানের নায়িকা কলকাতার মধুমিতা সরকার। শাকিব খানের আগামী 2026 সালে রোজার ঈদে মুক্তি পাবে মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় নতুন একটি সিনেমা। শোনা যাচ্ছে সেই সিনেমাতে শাকিবের বিপরীতে এবার দেখা যেতে পারে কলকাতার সিরিয়াল অভিনেত্রী মধুমিতা সরকারকে। এই মধুমিতা সরকার পাখি নামে পরিচিত। পূর্বে আমরা দেখতে পেয়েছিলাম সিরিয়াল থেকে উঠে আসছিলেন ইধিকা পাল, তিনি এখন জনপ্রিয় নায়িকার কাতারে। এবার কি মধুমিতা সরকার শাকিবের হাত ধরে বাংলাদেশে প্রথমবার সিনেমাতে অভিনয় করে জনপ্রিয় হতে পারবে? যখন ইধিকা পালের নামটি আসছিল তখন অনেক ভক্তরাই শাকিব খানের বিপরীতে মধুমিতা সরকারকে দেখতে চেয়েছিলেন। বলা যাচ্ছে অনেকেই শাকিব খানের বিপরীতে মধুমিতা সরকারকে পছন্দ করেন। এবার ভক্তদের মনের আশা পূরণ করার জন্যই পরিচালক মেহেদী হাসান হৃদয় বেছে নিয়েছেন শাকিবের বিপরীতে মধুমিতা সরকারকে। গত রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় বরবাদ মুক্তি পেয়েছিল, যা সত্যি সত্যি সবাইকে বরবাদ করে দিয়েছে। যার কারণে শাকিব ভক্তরা মেহেদী হাসান হৃদয়ের সিনেমা নিয়ে একটু বেশি এক্সাইটেড। বরবাদ সিনেমাটি যারা দেখেছেন তারা অবশ্যই জানেন শাকিব খানের কেরিয়ারের সর্বশ্রেষ্ঠ সিনেমা এ বরবাদ। অসাধারণ অভিনয় এবং গল্প নির্ভর একটি সিনেমা। এবার সেই ধারাবাহিকতায় আবারও মেহেদী এবং শাকিবের জুটিতে নতুন সিনেমা আসছে। সেই সিনেমায় বড় চমক থাকছে কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকার। তো সকল সাকিবিয়ানরা, আপনারা কে কে শাকিব খানের বিপরীতে মধুমিতা সরকারকে দেখার জন্য অপেক্ষা করছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।